নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার পরিবারের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো আজ হচ্ছে বুধবার। বুধবার ওই 6টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। সকালবেলা ব্রাশ করা হয়ে গেছে, তারপর আমি একটু জল খেয়ে নেব। তো চাটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছিলো, তার জন্য আমি বিস্কুটটা ঢেলে নিচ্ছি। আর বিস্কুটগুলো যেন না এতটা খাস্তা না, ঢালতে গিয়ে দেখো ভেঙে যাচ্ছে। তো চলো বিস্কুটগুলো আমি ঢেলে নিচ্ছি। তো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে আমি দেখো তরকারিগুলো কেটে নিয়েছি। আজকে যা রান্না করব, পটল আর আলু কেটেছি, টমেটো কেটেছি, আর ওদিকে হচ্ছে ঢ্যাঁড়স কেটেছি। তো দেখো চালটা ভিজিয়ে রেখেছি ধুয়ে, কারণ হচ্ছে চালটা ভিজিয়ে রাখলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে মশলাটাও করে রেখেছি, আলু পটল দিয়ে চিংড়ি মাছটা যেহেতু করব তারই মশলাটা করে রেখেছি। আর দেখো চিংড়ি মাছের মাথাগুলো না আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা দিয়ে আমি বাটা করব। তো ওগুলো গুছিয়ে নিয়ে মিঠিকে স্কুলে আনতে চলে গিয়েছিলাম, স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। ওদিকে ভাতটাও কিন্তু করে নিয়েছিলাম, ওটা না তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো যেহেতু তাড়াতাড়ি ছিল একটু, মিঠিকে আনতে যাওয়ার ছিল স্কুল থেকে, তো ভাতটা দেখো ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা আজকে কিন্তু টিফিনে ভাত খাবে। আর এদিকে এটা কী বলো তো, চিংড়ি মাছের ওই যে মাথাটা তোমাদের দেখালাম, ওইটাই আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ঢ্যাঁড়সটাও ভেজে নিয়েছি। আর এ দেখো পটল আলু দিয়ে যে চিংড়ি মাছটা দেখালাম করব, ওটাই করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো চলো ওটা হয়ে যাক। তো ওটা আমি পটল চিংড়িটা হতে দিয়েছি। আর এদিকে বাসনের র্যাকটা গুছিয়ে নিচ্ছি, মানে যে তাকটায় আমি জিনিসপত্রগুলো রাখি, ওই হাতা খুন্তি যেগুলো রাখি, তো তার সেগুলোই গুছিয়ে নিচ্ছি। রান্নার করতে করতে এগুলো করে নিই কেন, অন্য সময় আমার হয়ে ওঠে না, একা হাতে যেহেতু অনেকটাই কাজ করতে হয়। তো এগুলো একটু ঝেড়ে পুছে নিচ্ছি, রাস্তার সামনে ঘর যেহেতু খুব ধুলো পড়ে। আর দেখো তেল দেখছো, তেলের ওইটা না গাগুলো বেয়ে একটু হলেও তেল পড়ে, তো ওগুলো ওই জন্য মুছে নিয়ে একেবারে তাকটা রেখে দেবো। যে কাগজটা পেতে রেখেছি খুব নোংরা হয়েছে, ওটা আর একদিন আমি পরিষ্কার করব, তখন তোমাদের সাথে দেখাবো, পাল্টে নেব। আর দেখো ওপরের তাকটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কৌটোর ঢাকনাগুলো দেখছো না, ওইগুলো তেল চিটে হয়ে যায়, ওইগুলো একটু মুছিয়ে নিচ্ছি। রান্নাঘরে যে কৌটোই রাখি না কেন সব কৌটোই দেখবে তেল চিটে হয়ে যায়, ওই জন্য ওগুলো একটু ডেলি পুছে না নিলে হাত দেওয়া যায় না, তেল চিটচিট করে। তো এরকম করে ডেলি যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে অনেকটা কাজ মনে হয় হালকা হয়ে যায়।
তো আমার রান্না শেষ করা হয়ে গেছে, তো গ্যাসটাও তার জন্য মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আমার গ্যাসটা মেজে নিয়েছি। আর দেখছো ওটা কী করছি বলো তো, ওটা না ওই শুকনো ন্যাকড়া দিয়ে আমি গ্যাসটা মুছে নিচ্ছি।
তো গ্যাসটা দেখো পরিষ্কার করে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
ওই গ্যাসটা মেজে নেওয়ার পরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলে কী হয়, আরও যেন ঝকঝক করে বেশি।
আর এই যে ন্যাকড়াগুলো ধুয়ে নিয়েছি, কাপড়গুলো দেখছো, ওইগুলো হচ্ছে হাত মুছি সেইগুলো, তো ওগুলো ডেলি সার্ফ দিয়ে ধুয়ে দিই।
তো ঝিকগুলো আমি সাজিয়ে নেব।
আর এদিকে রান্নাটা দেখো ঢ্যাঁড়স ভাজা আর চিংড়ি মাছের মাথাটা বাটা করেছি, ভাত করেছি, ডাল আর পটল চিংড়ি, এটাই ছিল আজকে রেসিপি। তো ছান করে চলে এলাম গোপাল সোনাকে পুজো দিতে। তো গোপাল সোনার স্নানটা হয়ে গেছে, গোপাল সোনাকে পাগড়ি পরিয়ে দিলাম, বাঁশিটাও দিয়ে দিয়েছি, আর গোপাল সোনার চরণে ফুলটাও দিয়ে দিচ্ছি। তো গোপাল সোনার পাশে আমার ভোলানাথ আছে, তো তাকেও আমি এক এক করে ফুলটাও দিয়ে নিচ্ছি। তো উপরে আমার বাবা লোকনাথ আছে, তাকেও ফুল দিয়ে নিচ্ছি, আর উপরে রাধাকৃষ্ণ আছে, তাদেরকেও ফুলটা দিয়ে দেবো। তো আমার আগের ভিডিওতে যেসব দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, নতুন বন্ধুদের বলছি, তারা ভিডিওটা একটু দেখে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা আজকে বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গোপাল সোনাকে পুজো দিয়ে নিয়ে আমি আরতিটাও করে নিচ্ছি। প্রথমে ধূপকাঠি দিয়ে তারপর প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তো আমার গোপাল সোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকে আমার পুজো দেওয়াটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে নিশ্চয়ই জানিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কাল দেখা হবে, টাটা।